আন্দোলন বন্ধ করা যাবে না, আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
আমরা কেন যাব আপু? কেন? রিজনটা বলেন।
যেতে বলতে
না, একটা রিজন বলতে হবে যে আমরা যাব। আমাদের আমাদের কিসের নিরাপত্তা? আপনারা ছেলে মেয়েদের ধরে মারতেছে আপনাদের সামনে, আপনারা দেখেন নাই? পারেন, আমরা কেউই যাব না। না, টাচ করবেন না। মেধা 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 মেধা।
মেধা না কোটা, আমার আসলে যুদ্ধক্ষেত্রে রক্ত হবে, ফাটবে ফাটবে, এটাই স্বাভাবিক।
পরিস্থিতি খুবই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক। এখানে কিছু Student যারা আছে বিভিন্ন পর্যায়ে, তারা এটা জড়ো হয়েছিল, কিন্তু আমাদের যে পুলিশ এবং ডিবি পুলিশ লাইন্সের সকল পুলিশ নিয়ে আমরা তাদেরকে ডিসবার্স করে দিয়েছি। তারা এখানে জড়ো হয়েছিল, এখন তারা সবাই যে যার মতো তার বাসায় ফিরে গেছে, কোনো সমস্যা নেই। পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণ। সদস্য আমাদের ওইভাবে আহত না, একজন শুধু এসআই, সে হচ্ছে যে আহত হয়েছে একটু, হ্যাঁ কনস্টেবল আরেকজন একটু আহত আছে।
এটা কাদের কাদের আঘাত?
এটা এখন আমরা নিশ্চিত হইতে পারি নাই, আমরা নিশ্চিত হলে তখন হচ্ছে যে এটা হচ্ছে যে যারা পরিস্থিতি খারাপ করতে চাইছে আমরা তাদেরকে ডিসবার্স করে দিয়েছি। কে ছাত্রলীগ, কে স্বেচ্ছাসেবক লীগ, কে সাধারণ জনগণ, সেটা আমরা হচ্ছে যে তাদের গায়ে লেখা নেই, আমরা সেটা দেখিনি। আমরা দেখেছি যে তারা হচ্ছে হাইওয়েটা ব্লক করতে চাইছিল, আমরা যখন এটা দেখেছি তখন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আমরা ডিসবার্স করে দিয়েছি। সকল স্টুডেন্টরা ঘরে ফিরে গেছে, কোনো সমস্যা নেই।